আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আবার চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো এবার আমরা গ্রামের বাজারে যাব, তার জন্য দেখেন ঝটপট রেডি হয়ে নিয়েছি। এখন অটো দিয়ে আমরা চলে যাচ্ছি সেইখানে, যেহেতু ফাঁকে তো আমাদের তো অটো দিয়ে যেতে হবে। শহরের কিছু বাইরে, মানে অত পাঁচ টাকা অটো ভাড়া লাগে, বেশিটা ফাঁকে না। তো কম্বপুর মোড় থেকে পাঁচ টাকা অটো ভাড়া, নলেচর বাজার বলে, সেখানেই যাচ্ছি। দেখেন আমাদের বাঙালি নদীটা কত সুন্দর, এখানে আমাদের অনেক শৈশবের দিন কেটেছে। তো দেখেন এই যে এই পাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো ভাবলাম রাস্তাতে যাচ্ছি, এত সুন্দর জায়গা ভিডিও না করলে কেমন হয়, তো সেই সুবাদে ভিডিও করলাম। অনেকদিন পরে গ্রামে ঘুরছি, আসলে ভালো লাগছে দেখে যে মানে গ্রামের ভিউটা অনেক সুন্দর আসে। তো তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো দেখেন এটা কিন্তু ঝিনাই ব্রিজ বলি আমরা, আর পাশে যে মানে রেল লাইন মেড ব্রিজ, তো এখানে অনেক মানুষই আসে ভিডিও করে, অনেক সুন্দর হয়। কিন্তু আমার ভয় লাগে, আমি কখনো সেই রাস্তা পার হইনি, আমি আসলে বেশি ভয় পাই, তার জন্য আসলে সেই রাস্তাটা কখনো পার করা হয় নাই। এমনিতেই গিয়েছি, সে কাছে গিয়ে ছবি তুলেছি, কিন্তু আসলে পার হওয়াটা আমার পক্ষে ইম্পসিবল। তো দেখেন বলতে বলতে চলে আসলাম বাজারে। বাজারে এসে দেখি উমা, গ্রামের বাজার তো অনেক সুন্দর মাশাআল্লাহ, তাল থেকে শুরু করে সব কিছুই আছে। অনেক মানে সাধারণ মানুষ এগুলো নিয়ে বসেছে, মানে আপনার যার যা আছে তাই নিয়ে তারা হাটে আসে। তো আমি প্রথমে একটা কচু কিনে নিলাম, যেহেতু কচুটা আমার অনেক পছন্দের, এর জন্য আমি আর দেরি করলাম না, বললাম যে না আমি আগে কচুটা নিয়ে নিই, তারপরে বাকি বাজার করব। তারপরে কিছু মাছ কিনে নিলাম এখান থেকে, মাছগুলো অনেক মজা ছিল, কচু দিয়ে রান্না করেছিলাম ইলিশ মাছ, খেয়ে নিয়েছি, অনেক মজা হয়েছিল। তারপরে দেখেন মাছগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি যে আসলে কেমন মাছ উঠেছে। মানে গ্রামের বাজারের মধ্যেও যে এতটা জাঁকজমক বাজার হয়, সেখানে না গেলে আপনি বুঝতেই পারবেন না। জামালপুর শহর থেকে অনেক লোকে সেখানে গিয়ে টাটকা টাটকা সবজি কিনে নিয়ে আসে বাসার জন্য, খাওয়ার জন্য। তো আমিও তো ভাবলাম যে আমি যেহেতু যাচ্ছি তো আপনাদের সাথে একটু শেয়ার করে নেই, সেই সুবাদে শেয়ার করা। তো এই ফাঁকে একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, বাচ্চা নিয়ে এই ভাইটা পড়ে গিয়েছিল, সেটাই আমরা দেখতেছিলাম। আর সবাই বাচ্চাকে ধরতেছিল যে তাড়াতাড়ি যেন ব্যথা না পায়। তারপর দেখেন আবার বাজারে ফিরে আসছি। এখন এখানে দেখতেছি যে দেখেন পেয়ারা, চারটা পেয়ারা রেখেছে তারা হালি হিসেবে বিক্রি করছে। কাঁঠাল থেকে শুরু করে সব কিছু আছে। দেখেন আলু, পেঁয়াজ, মানে পান, কাপড় সব কিছুই পাওয়া যায় সেই বাজারে। তো বাজারে ঘুরে দেখলাম যে দুধ, এক সাইডে দুধ নিয়ে বসে আছে। ভাবলাম আপনারা যদি গ্রামের ফ্রেশ দুধ খেতে চান তো অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটা করেছি। তারপর দেখেন একটা লাউ কিনেছিলাম আমি, মুখি, কচুর মুখি কিনেছিলাম। আর কিনেছিলাম কি কিনেছিলাম আমি তো নিজেই ভুলে গেছি বলতে। তো তারপরে চলে আসলাম এখানে খাবার জিনিস কেনার জন্য। এটা একটা জনপ্রিয় মানে আইটেম বলে চলে, এখানে সব সময় টাটকা ভাজা হয়, এর জন্য মানুষ সব সময় ভিড় করে মানে এই জিনিসগুলা কিনে নেয়। যেহেতু রাস্তার সাইডে অনেক বেচাকিনি হয়, সবসময় আমাদের মা প্রায় প্রায় নিয়ে যায় মহিরাব্বু।
তো দেখেন কচু নিয়ে আমার ভাগ্না দাঁড়ায় আছে বাঁচতে। তো বললাম যে তোমার কচুর সাথে অনেক ভালো বানাইছে, তো চলো আমরা এবার চলে যাব বাসায়। তো বাসায় বলতে বলতে একটা জিনিস বলতে মনে চাচ্ছে যে অনেক কিছুই ভালো লাগছে, অনেক কি সুন্দর লাগছে, কিন্তু কথা হলো দামটা একটু বেশি, মানে শহরের তুলনায় গ্রামে দামটা একটু বেশি আমার কাছে মনে হলো যে মানে কি যে বলি বুঝতে পারতেছি না। তো অনেক কিছু আমি কিনিনি, কারণ এত দূর থেকে টেনে নিয়ে আসবো, মানে শহরের যে দাম সেই দামই আমি বাসা থেকে পাচ্ছি। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের পাশে থাকা রাস্তার মাঝে একটু ভিডিও করে নিলাম যে চলেন আপনাদের দেখাই আমাদের বাড়িটা কোন জায়গায়। তো আজকে আর বাড়ি দেখাবো না, আমাদের বাড়ির অনেক কিছুই আমার আপনাদের দেখানো হয়ে গেছে। দেখেন এই রাস্তাতে কিন্তু আমরা অনেক হেঁটে আমাদের নানি বাড়ি গিয়েছি, অনেক স্মৃতি আছে, তো সেটা আর বেশি বাড়াবো না। তো যেতে যেতেই আমাদের দুইটা ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, তাদের সাথে আলাপ করছিলাম যে তারা কেমন আছে, কি অবস্থা তাদের। তো গাইস আপনাদের সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ। খোদা।